Good morning. এখানে চাউমিন নিয়ে নিয়েছি। সবার প্রথমে চাউমিনটাকে সেদ্ধ করে নেব। আর এই কড়াইটা আমার চাউমিন স্পেশাল কড়াই, নতুন নিয়েছি। সবাই নিয়ে বসে গেলাম। কি টেস্টি লাগছে দেখতে চাউমিন। আর এখানে হচ্ছে আরেকটা প্লেটে নিয়েছি, আর এখানে হচ্ছে আরেকটা প্লেটে নিয়েছি। শুভ, কি খাচ্ছ?
চাউমিন।
ভালো লাগছে? খুব ভালো।
হুম।
আমার তো ফেভারিট। আমার তো তোমারও ফেভারিট?
আমারও। হ্যাঁ।
আমার তো বেশ ভালো লাগে খেতে।
হ্যাঁ।
জানো? হ্যাঁ, কোথায় যাচ্ছ? আসো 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 আসো, come baby, come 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 come. কোথায় যাচ্ছ? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে। ঠান্ডা লাগাবে না তোরো, মায়ের হাতে ধরবে। আসো। হাঁটু হাঁটু পা পা, হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা পা, হাঁচি হাঁচি পা পা। এদিকে আমার চকলেট কেকের বেসটা রেডি হয়ে গেছে। আর এখানে আমি আলু ভেজে রেখেছি। আজ হচ্ছে মাটন, এটাতে আছে দুধ। আর মটনটা আমি এইখানে রেখে দিয়েছি, এই তো ম্যারিনেট করে রেখে দিয়েছি মটন। আর হচ্ছে এখানে পেঁয়াজটা ভাজা হচ্ছে, মটন কারি হবে। আর অর্ডারের কেকটা বানাচ্ছি। আর সকালবেলা চাউমিন খেয়েছিলাম, তো স্টার্ট করে দিয়েছি রান্না, তাড়াতাড়ি করে স্টার্ট করে দিয়েছি, হয়েও যাবে কারণ খুব বেশি বৃষ্টি হচ্ছে এখানে। আজ হচ্ছে সানডে। তো অর্ডারের জন্য কেক বানিয়েছি, এখন প্যাকিং করে নিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট কেক, আর নামটাও নিচে লিখে নিলাম।
কেকটা কোথায়?
এই যে পুজো দেবো, প্রসাদ দিয়ে এসছি।
মা, কেক কোথায়?
কেকটা তো অর্ডারের বাবা,
কেক কোথায় রেখেছো?
এটা বক্সের ভিতরে ঢুকিয়ে প্যাকিং করে রেখে দিয়েছি। এখন প্রসাদগুলো ঠাকুরকে দিয়ে দিই।